আজকের ইতিহাসে আমরা জানব এমন এক বীরের কথা, যিনি বাংলার বুকে গড়ে তুলেছিলেন এক অদম্য প্রতিরোধ। তার অস্ত্র ছিল বাঁশ, তার কেল্লাও ছিল বাঁশের, কিন্তু সাহস ছিল লোহার চেয়েও শক্ত। তিনি ছিলেন তিতুমীর, উপনিবেশিক অত্যাচারের বিরুদ্ধে এক সাহসী সংগ্রামী, একজন শহীদ, একজন বিপ্লবী। চলুন জেনে নিই এই বিস্ময়কর ইতিহাস। তিতুমীরের জন্ম সতেরোশো বিরাশি সালে পশ্চিমবঙ্গের চাঁদপুর গ্রামে। আসল নাম সায়েদ মীর নিসার আলী। তিনি ছিলেন একজন শিক্ষিত ও ধার্মিক মুসলিম। শুরুতে ছিলেন পাঠান সৈনিকদের একজন, পরে হয়ে ওঠেন একজন ধর্মপ্রচারক। কিন্তু কেবল ধর্ম নয়, তার দৃষ্টি ছিল সমাজের নিপীড়িত মানুষদের মুক্তির দিকে। তিনি বুঝতে পেরেছিলেন ব্রিটিশ এবং জমিদারদের যৌথ শোষণ বাংলার মানুষের রক্ত চুষে নিচ্ছে। ব্রিটিশরা একদিকে কৃষকদের ওপর চাপিয়ে দিচ্ছে নতুন কর, অন্যদিকে হিন্দু জমিদাররা মুসলমান প্রজাদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছিল। তিতুমীর এসব সহ্য করেননি। তিনি শুরু করলেন মক্তব, যেখানে তিনি শিক্ষা দিলেন কুরআন, আত্মরক্ষা এবং স্বাধীনতার কথা। একে একে তার অনুসারের সংখ্যা বাড়তে থাকে। কৃষক, মজুর, দরিদ্র মানুষ, তারা তিতুমীরকে ডাকত পীর সাহেব নামে। আঠেরোশো একত্রিশ সালে তিতুমীর বুঝলেন কেবল কথা নয়, প্রয়োজন অস্ত্র ও রক্ষা। তখন তিনি শুরু করলেন এক বিস্ময়কর কাজ, বাঁশ দিয়ে একটি দুর্গ নির্মাণ। এই কেল্লা ছিল নারকেল ও বাঁশ দিয়ে বানানো, কিন্তু এর গঠন ছিল চমকপ্রদ। মাঝখানে ছিল উঁচু টাওয়ার, চারপাশে ছিল পাহারা, ভিতরে ছিল কৌশলগত ঘরবসতি। এটাই ছিল ভারতের ইতিহাসে প্রথম জনগণ দ্বারা তৈরি প্রতিরোধ দুর্গ। আঠারোশো একত্রিশ সালের নভেম্বর মাসে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তিতুমীরকে দমন করার সিদ্ধান্ত নেয়। তারা পাঠায় এক হাজারের বেশি সৈন্য এবং কামানসহ ভারী অস্ত্রশস্ত্র। আঠারোশো একত্রিশ সালের উনিশ নভেম্বর ইতিহাসের এক ভয়ঙ্কর দিন। বাঁশের কেল্লায় আক্রমণ চালানো হয় কামান দিয়ে। তিতুমীর এবং তার পঞ্চাশ ষাট জন অনুগামী প্রাণপণে যুদ্ধ করেন, কিন্তু কামানের গোলার সামনে বাঁশের কেল্লা দাঁড়াতে পারেনি। শহীদ হন যুদ্ধক্ষেত্রে। তার দেহ পাওয়া যায় তার ভেঙে পড়া কেল্লার ভিতর। ব্রিটিশরা তীব্রভাবে তার নাম মুছে দিতে চেয়েছিল, কিন্তু পারেনি। আজও ইতিহাস তাকে স্মরণ করে বাংলার প্রথম শহীদ জিহাদি হিসেবে, একজন যিনি ধর্ম, মানবতা ও স্বাধীনতার জন্য জীবন দিয়েছিলেন।
Titumir আমাদের মনে করিয়ে দেন, বাঁশের মতো সরল মনে হলেও প্রতিবাদের সময় সে হতে পারে লোহার মতো কঠিন। আপনারা যদি এমন বিস্মৃত বীরদের কাহিনী জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, লাইক।